পুনর্ভবা নদীতে আমরা দেখছি মহিষ স্নান করছে, অর্থাৎ গোসল করছে। মহিষের পানি খুবই পছন্দ। এটি দিনাজপুরের কাহারোল উপজেলা দিয়ে প্রবাহিত পুনর্ভবা নদী। এই নদীতে যে মহিষ দেখছি আমরা, এগুলি মূলত বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে। এই যে এখন আবার উঠতে চাচ্ছে না। মহিষের পানি খুবই পছন্দ। এই পুনর্ভবা নদীর উপরেই কিন্তু একদম দিনাজপুরের সেই ঐতিহ্যবাহী কাহারোলের কাহারোল মহিষের হাট, যেটি আমরা বলি। বিক্রির জন্য আনা মহিষকে গোসল করানো হলো। আজকে মার্চের এক তারিখ, প্রতি শনিবার কাহারোলের এই মহিষের হাট লাগে এই পুনর্ভবা নদীর তীরে। নদীতে পানি নেই, শুষ্ক মৌসুম, পানি একেবারেই নেই, অল্প পানি। পুনর্ভবা নদীর তীরে একমাত্র খাবার হোটেল এটি। কাহারোল মহিষের হাটে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা যারা আসেন তারা খাবার কাজটা এখানেই সারেন দুপুরবেলা। এখনও প্রচুর মহিষ রয়েছে বিক্রির জন্য, একেবারে খোলামেলা জায়গায় এই হাট। একটু যদি দামটা বলেন। চুয়াত্তর হাজার। ধন্যবাদ, ধন্যবাদ। এইটি সেটি চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকায় বিক্রি হয়েছে এটি। আরিয়া বাচ্চা। দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট থেকে এই মুহূর্তে এটি বিক্রি হয়ে গেল চুয়াত্তর হাজার টাকা। লালন পালনের জন্য যারা মহিষ কিনতে চান তাদের জন্য এই দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট খুবই সুন্দর একটি হাট। এখানে প্রচুর পরিমাণে ছোট সাইজের বাছুর মহিষ বিক্রির জন্য নিয়ে আসে। এই যে এগুলি এখনও আমরা যেগুলো দেখছি এগুলি এখনও বিক্রি হয়নি, এগুলি সবই বাছুর। এই যে এবং প্রচুর পরিমাণে বাছুর মহিষ এই হাটে কিন্তু বিক্রি হয়।
চুয়াত্তর হাজার টাকায় বিক্রি হলো এটি। আমরা দেখছিলাম যে আরও অনেক মহিষ কিন্তু এই হাটে রয়েছে। চট্টগ্রাম থেকে, সিলেট থেকে, কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে, ঢাকা থেকে, রাজশাহী, বগুড়া, সব জায়গার পাইকাররা কিন্তু এখানে মহিষের জন্য মানে কিনতে আসে। আবার বিক্রির জন্য দূর দূরান্ত থেকে মহিষ এখানে চলে আসে। এখানে বড় সাইজের দুটি মহিষ, যেগুলি বিক্রি হয়েছে সেগুলি এইভাবে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। রাস্তা একটি, বের হয়ে যাওয়ার রাস্তা এবং ঢোকার রাস্তা এই এটি একটি রাস্তা। বিক্রি হয়ে যাওয়া মহিষগুলি কাহারোল মহিষের হাট থেকে এইভাবে চলে যায় এদিক দিয়ে। প্রতি সপ্তাহে মাত্র একদিন শনিবার এই কাহারোল মহিষের হাট এইখানে লাগে। আজকে পহেলা মার্চ শনিবার।